কোনো ব্যক্তি খুন হয়ে গেলে তার দেহটা সংরক্ষণ করা কতটা জরুরি, সেটা আপনি r g kar-এর মামলার অর্ডার কপি না দেখলে হয়তো বুঝতে পারবেন না। আমি একেবারে r g kar মামলার যে লাস্ট যে অর্ডার কপি বেরিয়েছে শিয়ালদা কোর্ট থেকে, সেই অর্ডার কপির 172টা পেজের মধ্যে আমি একেবারে আপনাকে চলে যেতে বলছি 138 নম্বর পেজে। এবং সকলের উচিত এই শিয়ালদায় r g kar মামলার শিয়ালদা কোর্টে যে রায় অর্ডার কপি সবেমাত্র বেরোলো, সেই রায়ের কপি আপনাদের সবাইকে ইংরাজিতে লেখা 172 পেজ, সেটাকে বাংলা তর্জমা করে আপনারা যদি পড়েন, আপনারা চমকে উঠবেন যে কোনো মানুষ যদি খুন হয়ে যায়, সেক্ষেত্রে সেই মানুষের মৃতদেহ সংরক্ষণ করা কতটা জরুরি। আমি একেবারে 138 পেজে জজ সাহেব কি লিখেছেন আমি সেটা প্রথমে ইংরেজিতে আপনাকে বলছি এবং তারপরে বাংলা মানে করে মিনিং করে আপনাদের বলে দিচ্ছি। আপনারা চমকে উঠবেন, আশা করব পুরো ভিডিওর সঙ্গে থাকবেন। জজ সাহেব বলছেন, "This argument is too weak to consider. This is because when the accused was detained by police, the body of the victim was burnt into ashes." গুরুত্বপূর্ণ কথা, মানে জজ সাহেব নিজে বলছেন তার অর্ডার কপিতে যে যখন অ্যাকিউজডকে ডিটেন করা হলো, পুলিশ ডিটেন করলো, পুলিশ ধরলো এবং ততক্ষণে মৃতদেহ ছাই হয়ে গেছে। মানে গুরুত্বপূর্ণ কথা বলছেন জজ সাহেব, মানে একেবারে ইন্ডিকেট করছেন যে যতক্ষণে সঞ্জয় রায়কে গ্রেপ্তার করা হলো ততক্ষণে নাকি মানে গ্রেপ্তার করে ধরতে না ধরতে মৃতদেহ ছাই হয়ে গেছে। তারপরে জজ সাহেব লিখছেন, "Obviously there was no scope of implantation of saliva of the accused." সেক্ষেত্রে জজ সাহেব এরকম আশঙ্কা করছেন যে ওই যে মৃতদেহ, মৃত যে ডাক্তার, তার শরীরে যে অসংখ্য লালা রস কামড়ানোর দাগ ছিল, সেগুলোর সাথে এই অভিযুক্ত সঞ্জয় রায়ের লালারস, স্যালিভা, লালারস মিলিয়ে দেখার কোনো সুযোগ আর পাওয়া যায়নি, যেহেতু ওই মৃতদেহটি যতক্ষণে তদন্ত চলছে তার আগেই মৃতদেহ পুড়ে ছাই। জজ সাহেব এটাও লিখছেন, শিয়ালদা কোর্টের জজ সাহেব চাঞ্চল্যকর তথ্য এও বলছেন, "In the vulvar mob several mixed profile was found." এবং সেখানে যে ব্যাপক গ্যাদারিং হয়েছিল, সেখানে যে ব্যাপক যাতায়াত হয়েছিল এবং সেক্ষেত্রে কিন্তু প্রচুর হাতের ছাপ বা প্রচুর এভিডেন্স কিন্তু নষ্ট হয়ে যায়। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা জজ সাহেব নিজে লিখছেন তার অর্ডার কপিতে, যে এই যে যতক্ষণে তাকে অ্যারেস্ট করা হলো সঞ্জয় রায়কে, ততক্ষণে মৃতদেহ পুড়ে ছাই। ইন my view, এবার জজ সাহেব ওই 138 নম্বর পেজেই তিনি বলছেন যে আমার মত অনুযায়ী, in my view the procedure adopted is enough for highest degree of contamination. এবং যে পদ্ধতির মাধ্যমে এই মৃতদেহকে ওখান থেকে সরানো হয়, মৃতদেহকে তোলা হয়, সেক্ষেত্রে প্রচুর কন্টামিনেশন হয়, প্রচুর প্রচুর বাইরের এন্ট্রি, ফরেন এজেন্টকে কিন্তু ওখানে এন্ট্রি হয়ে যায়, মানে প্রচুর পায়ের ছাপ, হাতের ছাপ চলে যায় এবং পুরোটা মিশে যায়। এবং জজ সাহেব প্রথমে যে বিষয়টা বললেন সেই বিষয়টা শুনে অন্তত এই r g করের এই বিষয়টা, এই অর্ডার কপিতে এই 138 পেজের এই ছোট্ট অংশ আমি আপনাদেরকে আজ বললাম, শুনে আপনারা যেটা বুঝতে পারলেন বা সবাইকে অবশ্যই জেনে রাখা উচিত যে কোনো যদি আপনার রিলেটিভ হোক বা কোনো ব্যক্তি যদি খুন হয়েছে বলে আপনার মনে হয়, আপনার আশঙ্কা হয়, সেই ব্যক্তির মৃতদেহ কিন্তু সংরক্ষণ করে রাখা অত্যন্ত জরুরি। আপনি জানেন মুসলমানদের ক্ষেত্রে যেহেতু কবর দেওয়া হয়, কবর থেকে তোলা যায়, এক মাস পরেও তুললেও তোলা যেতে পারে, কিন্তু হিন্দুদের ক্ষেত্রে এরকম যদি কোনো বিষয় যদি আপনারা দেখেন যে খুন হয়েছে, মার্ডার হয়েছে বলে বিষয়টা যদি দেখেন, তাহলে সেই মৃতদেহ কিন্তু অবশ্যই এভাবে পুড়িয়ে দিয়ে r g করের মতো পুড়িয়ে শেষ করে দেওয়াটা কিন্তু উচিত নয়। মৃতদেহকে সংরক্ষণ করে রাখতে হবে। এবং এই প্রত্যেক বাড়ি, যে বাড়িতে এরকম খুন হয়েছে, এবং এক্ষেত্রে r g করের ওই তরুণীর বাবা মা এখন বলছেন যে আমাদের জোর জবরদস্তি করে মৃতদেহটি পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করতে বলা হয়, কিন্তু সেক্ষেত্রে একটা সিগনেচার, একটা পারমিশনের বিষয় থাকে এবং আরো সতর্ক হওয়া উচিত ছিল যাতে মৃতদেহটি আরো রেখে দেওয়া যায়। এবং যদি রেখে দেওয়া যেত তাহলে কিন্তু আরো হাতের ছাপ, স্যালিভা মানে লালারস, এগুলো কিন্তু মেলানো যেত, মৃতদেহের সাথে কিন্তু আরো অনেক কিছু কানেকশন পাওয়া যেত। সেটা যেহেতু নেই, পুরোপুরি কিন্তু জজ সাহেব তার অর্ডার কপিতে তিনি বলেই দিচ্ছেন যে এই বডি না থাকার কারণে কিন্তু অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়েছে। তাহলে এটা আমরা বুঝতে পারছি যে যখনই এরকম বিষয় ঘটবে আপনার চারপাশে বা আমার চারপাশে, অবশ্যই মৃতদেহকে কিন্তু সংরক্ষণ করে রাখতে হবে। মুসলমানদের হলে কবর দিল ঠিকই আছে, হিন্দুদের ক্ষেত্রে কিন্তু যখনই মানে খুন হয়ে গেল সঙ্গে সঙ্গে পুড়িয়ে দেওয়া যাবে না, মৃতদেহকে কিছু সময় রাখতে হবে, একদিন দুদিন 5 দিন, পারলে আরো বেশি সময় সংরক্ষণ করে রাখতে হবে। আপনি যদি বিচার চান, বিচার চাইতে গেলে কিন্তু মৃতদেহকে সংরক্ষণ করে রাখতে হবে এবং তার সাথে সাথে ওই যে রিলেটেড যে এভিডেন্স, মানে যেখানে মৃতদেহ পাওয়া গেছিল সেই অংশের ফটো, পুলিশ কখন আসবে ফটো তুলবে, তার থেকে বড় কথা আপনি কোন অবস্থায় পা কিভাবে ছড়িয়েছিল, হাত কিভাবে ছড়িয়েছিল, মৃতদেহের পাশে কি ছিল, সেগুলো কিন্তু স্টিল ক্যামেরাবন্দি এইচডি ক্যামেরা আপনার মোবাইলে থাকে, এগুলো কিন্তু করে রাখা উচিত যদি আপনি বিচার চান। এবং হঠাৎ করে যদি মৃতদেহ এভাবে পুড়িয়ে দেওয়া, নষ্ট করে দেন, তাহলে কিন্তু বিচার পাওয়া অনেকটা মুশকিল হয়ে যাবে। যাই হোক, আপনারা ইউটিউব চ্যানেলে যদি দৈনিক TV etc দেখেন, আমি অত্যন্ত খুশি। দৈনিক টিভিতে আমি আজকে দেখলাম 21 লাখ ভিউ আছে ওই চ্যানেলে, এবং ওখানে তো ব্যাপক সাবস্ক্রিপশন বেড়েছে, চ্যানেলটি অনেকটা এগিয়ে গেছে। ফেসবুকের বিভিন্ন পেজে আপনারা যে যেখানে দেখছেন আশা করবো পেজটি ফলো করবেন। আরও বিভিন্ন আইনের ডেসক্রিপশন আপনারা তো বিভিন্ন সময় পান, এর পরবর্তী সময় পাবেন। আইনের সামান্য ছাত্র হিসাবে আপনাদের সামনে তুলে ধরবো। ধন্যবাদ।